আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো রিসেন্টলি আমাদের যে রাজনৈতিক দল আছে দেশে একটা, এনসিপি বা national citizen party, এই দল কিন্তু তাদের রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করে দিয়েছে। এখনও শেষ হয়নি, বাট শুরু করছে। বাট তাদের যে মার্কা তারা চাইছে, অর্থাৎ যে প্রতীক তারা ইলেকশন কমিশনের কাছে চেয়েছে, সেটা হচ্ছে শাপলা। কিন্তু ইলেকশন কমিশন এই শাপলা প্রতীকটা দেওয়ার জন্য সম্পূর্ণ ডিনাই করছে। তারা বলতেছে যে তারা এই শাপলাকে প্রতীক হিসেবে দিবে না। এখন সবার মনে প্রশ্ন হচ্ছে, কেন শাপলাকে প্রতীক হিসেবে দিতে চাচ্ছেন ইলেকশন কমিশন? এটার পেছনে কি আদৌ কোনো আইনি বাধা আছে কি না? এটা নিয়েই আজকে ভিডিও। আজকে ভিডিওতে আলোচনা করব কেন শাপলা প্রতীক দিতে চাচ্ছে না ইলেকশন কমিশন এবং এটার পেছনে কোনো আইনি বাধা আছে কিনা। তো সোজা কথায় বলতে গেলে আমাদের দেশের ইলেকশন কমিশনের যে প্রসিডিউর, সেই প্রসিডিউর অনুযায়ী ইলেকশন কমিশনে যখন রাজনৈতিক দলগুলো তাদের নিবন্ধন করে বা তাদের মার্কা চায় আর কি, তখন তারা কিন্তু যে এনলিস্টেড মার্কা বা এনলিস্টেড যে সিম্বল আছে, চিহ্ন আছে, সেখান থেকে প্রতীক নিতে হয়, ঠিক আছে? তো সমস্ত রাজনৈতিক দলই ওই এনলিস্টেড যে প্রতীক আছে সেখান থেকে যে কোনো একটা প্রতীক বেছে নেয়, অ্যাপ্লাই করে, তারপর তাদেরকে ইলেকশন কমিশন যদি দেওয়ার প্রয়োজন মনে করে বা দেওয়া উচিত মনে করে তাহলে তাদেরকে সেই প্রতীক দিয়ে দেয়। তো এই বছর আর কি সামনে যে ইলেকশন আসতেছে আমাদের, এই ইলেকশন নিয়ে ইলেকশন কমিশন কয়েকদিন আগে যে প্রতীকের লিস্ট দিয়েছে সেখানে একশো পনেরোটা প্রতীকের লিস্ট দিছে টোটাল। সেই একশো পনেরোটা প্রতীকের মধ্যে কিন্তু শাপলা নাই, ঠিক আছে? তার মানে শাপলা ওই লিস্টের মধ্যে এনলিস্টেড কোনো প্রতীক না, কিন্তু এনসিপি এই শাপলাটাই প্রতীক হিসেবে চাচ্ছে। এখন শাপলা যদি ওই লিস্টের মধ্যে এনলিস্টেড একটা প্রতীক হইতো তাহলে কিন্তু এনসিপিকে দিয়ে দিত, তাহলে কিন্তু এনসিপিকে ওই প্রতীক দিয়ে দিত নির্বাচন কমিশন, সেখানে কোনো সমস্যা ছিল না। কিন্তু যেহেতু এনলিস্টেড না সেহেতু দিতে পারতেছেন না। এখন এনসিপি চাচ্ছে যে এনলিস্টেড না হইলেও এটা সামহাউ এনলিস্ট করে যেন তাদেরকে প্রতীকটা দেয়া হয়। এখন ইলেকশন কমিশনের থেকে যে লজিক দেখানো হয়েছে সেটা হচ্ছে যে আমাদের দেশে শাপলা একটা সরকারি বা গভর্নমেন্টের একটা সাইন হিসেবে অনেক জায়গায় এটা ইউজ করা হচ্ছে। স্পেশালি আপনি যদি টাকা বা কারেন্সি দেখেন আমাদের দেশে, টাকার মধ্যে কিছু কিছু টাকার মধ্যে শাপলা আছে, মেনলি কয়েনের মধ্যে কিন্তু শাপলা আছে। আমাদের দেশে যে টাকার সাথে যে কয়েনগুলো আমরা দিই সেই কয়েনের মধ্যে কিন্তু একপাশে শাপলার ছবি আছে। তাছাড়া আপনি যদি বাংলাদেশের অনেক বড় বড় সরকারি অফিস যান সেখানে কিন্তু শাপলার প্রতীকের চিহ্ন আর কি বিভিন্ন জায়গায় তাদের অফিসে থাকে। আপনি সচিবালয়ে যান সেখানেও কিন্তু অনেক অফিসারদের বা সচিবদের অফিসে শাপলার প্রতীক থাকে। তো শাপলা প্রতীকটা আসলে আমাদের সরকারের একটা সিম্বল, গভর্নমেন্টের একটা চিহ্ন বা একটা সিম্বল। এই জন্যে এই শাপলা প্রতীকটাকে এই একশো পনেরোটা প্রতীকের যে লিস্ট, রাজনৈতিক দলের জন্য যে একশো পনেরোটা প্রতীকের লিস্ট করছে ইলেকশন কমিশন, সেখানে রাখে নাই, এনলিস্ট করে নাই, এবং ফলশ্রুতিতে কোনো রাজনৈতিক দল চাইলেও এই শাপলা প্রতীকটা নিতে পারতেছে না বা নিতে পারে না। তাছাড়া আবার এটা বাংলাদেশের জাতীয় ফুল, তো সব কিছু মিলে আর কি যে ওভারঅল ইলেকশন কমিশন মনে করে যে শাপলা কোয়ালিফাই করে না প্রতীক হিসেবে, ইলেকশনের প্রতীক হিসেবে কোয়ালিফাই করে না, ঠিক আছে? হ্যাঁ, এই লজিকটা কিন্তু ঠিক আছে যে সরকারি যেহেতু অফিস বা সব জায়গায় এই শাপলা প্রতীকটা ব্যবহার করা হয়, সেহেতু আনবায়াসড একটা ইলেকশন বা আনবায়াসনেস দেখানোর জন্য কিন্তু এই শাপলা প্রতীকটা দেওয়া উচিত না। তবে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই শাপলা প্রতীককে যে প্রতীক হিসেবে ব্যবহার করা যাবে না, এটা নিয়েও কিন্তু সুনির্দিষ্ট কোনো আইন নাই বা স্পেসিফিক কোনো প্রভিশন নাই বাংলাদেশের কোনো আইন বা কোথাও এরকম কিন্তু নাই যে শাপলা প্রতীককে রাজনৈতিক দল তাদের ইলেকশনের প্রতীক হিসেবে ইউজ করতে পারবে না, এরকম কোনো আইন কিন্তু কোথাও নাই। সেই হিসেবে চিন্তা করলে কিন্তু এনসিপির শাপলা প্রতীক পাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকে না। যে কোনো প্রতীক বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে পুরোটাই হচ্ছে ইলেকশন কমিশনের ডিসক্রিপশন, অর্থাৎ আমাদের যে নির্বাচনী কমিশন আছে তাদের স্ববিবেচনার উপরই প্রতীক দেওয়া হয়। এটা আমাদের আইনে স্পেসিফিকভাবে বলে দিচ্ছে। ইলেকশন কমিশন যদি চায়, তাদের ডিসক্রিপশনে যদি মনে হয় না এই প্রতীক দেওয়া যায়, তাহলে তারা প্রতীক দিতে পারে। আর তাদের ডিসক্রিপশনে যদি মনে হয় যে না এই প্রতীক দেওয়া যাবে না, তাহলে তারা প্রতীক দিতে পারে না বা তারা প্রতীক দেয় না। এটা সম্পূর্ণই তাদের ডিসক্রিপশন, ঠিক আছে? সো এখন আইনে বলছে এটা ডিসক্রিপশন, এবং এনসিপির এই শাপলা প্রতীক পাওয়ার ক্ষেত্রে কোনো বাধাও স্পেসিফিকভাবে কোনো প্রভিশনে দেওয়ার নাই। আবার ইলেকশন কমিশন মনে করতেছে যেহেতু এটা সরকারি একটা সাইন বা সরকারি অনেক জায়গায় এই সাইন বা এই সিম্বল ইউজ করা হয়, সেহেতু এটাকে আসলে আনবায়াসনেস দেখানোর জন্যে এটা আসলে দেয়া যাচ্ছে না, তারা এটা মনে করছে। তো ওভারঅল চিন্তা করে আসলে এখন দেখা যাক, ইলেকশন কমিশন যদি মনে করে যে আনবায়াসনেস মেনটেন করতে হইলে এই প্রতীক দেয়া যাবে না, তাহলে ইলেকশন কমিশন এই প্রতীক নাও দিতে পারে। আবার ইলেকশন কমিশন যদি মনে করে যে যেহেতু এই প্রতীক পাওয়ার ক্ষেত্রে কোনো আইনি বাধা নাই, অর্থাৎ সুনির্দিষ্ট কোনো আইন দেয়া নাই যে এই প্রতীক পাওয়া যাবে না, এরকম কোনো সুনির্দিষ্ট আইন যেহেতু নাই সেহেতু এই প্রতীক দেয়া যেতে পারে, এরকম যদি ইলেকশন কমিশন মনে করে তাহলে হয়তো বা শাপলা প্রতীক দিতে পারে, ঠিক আছে? তবে সব কথা শেষ কথা হচ্ছে আপাতত এনসিপির এই শাপলা প্রতীক পেতে কোনো আইনি বাধা নাই, কোথাও কোনো স্পেসিফিক আইন নাই, এরকম কোনো স্পেসিফিক প্রভিশন নাই, এরকম কোনো লিগ্যাল রেস্ট্রিকশন না থাকলেও একটা মরাল রেস্ট্রিকশন আছে। তো যাই হোক, পুরো ব্যাপারটাই এখন ইলেকশন কমিশনের উপর ডিপেন্ড করতেছে। দেখা যাক এনসিপিকে শাপলা প্রতীক দেয় কিনা। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।